আপনার বাড়িতে কি হান পাম্প আছে? আমি কইতেছি হাম পাম্পের কথা। রোদের মধ্যে ছিলাম আমি তো। এগুলা এলাকার অবস্থা। হ্যাঁ, এখানে ক্ষেত ওখানে পাগা, এগুলা কোনো এলাকা হইল? কি এলাকায় আসলাম? ওর চাইতে ইউকে সিরাজগঞ্জ ছিলাম, কত আরামে ছিলাম, এসি করা রোদের মধ্যে ছিলাম,
বলেন কি?
খুব ভালো ছিলাম। ফর্সা ফর্সা চেহারা নিয়ে গেছি, কালা হয়ে ফিরে আইছি। এলাকার ওই ভালো না, যাই বাসায় যাই। খালি টকসা খাই, রাস্তা হইল খালি টকসাই খাই, এই এলাকার ওই ভালো না, যাই। যাই হোক, রাস্তায় এটা একটু ভালো দেখা যাইতেছে, তো এখন তাহলে বাসায় যাই। শালার সরকারের কি কমু, ওর চাইতে ইসবে সিরাজগঞ্জই ভালো ছিল। কি জায়গায় আসলাম, রাস্তাঘাট ভালো না, পাও লেগে গেছে, পাও লেগে গেছে, আমার বসেছিল ওই রয়ে গেলাম। খালি টক সাই খাই আমি। এত কি রাস্তা হাইটে আসা যায়, একটু পেলেন নাই। আমি আবার পেলেন ছাড়া চলাফেরা করি না। ওরে না গেছে আল্লাহ, পানি খাই, পানি তো খাইলাম, পেটের মধ্যে এবার থেকে কে? হ্যাঁ, আমার তো দেখি এখন হাম পাম্পে জানো,
বলেন কি?
সামনে একটা বাড়ি দেখতেছি, দেখি ওই বাড়িতে হাম পাম আছে নাকি, যাই। খালি টক সাই খাই, এখানে আবার টক সাই খেলাম কেমন করে? আচ্ছা আসলে আটকান না পারলে কি করা, যাই বাড়িতে নাই।
আর তো থাকতে পারতেছি না, দেখি খোলেও না রে, আমার তো আমার কাম সারছে, খুলবো না দেহি। সবাই তো আবার ইউকে সিরাজগঞ্জের ভাষা বুঝবো না। এ দরজারও খোলেন না, বাসায় লোক আছে কি না দেখি, খোলেন। Hi aunty, how are you?
কি কো বাবা, আমি তোমার কথা বুঝি না, বুড়ো হয়ে গেছি।
যাই হোক তো আছি। আপনার বাড়িতে কি হান পাম্প আছে?
বাবা তোমার হাম পাম কি?
কি মাথা, আমি কইতাছি হাম পাম্পের কথা চাষি বোঝে না, তাই কি কই এখন? আর ইউকে সিরাজগঞ্জের ভাষা হয়তো বুঝবো না। আরে চাষি, আপনার বাড়িতে টয়লেট আছে?
বলেন কি?
আরে বাবা, এ কথা তো আগে কইবে, টয়লেট তো আছে, যাও বাবা, টয়লেট ওই ওই পাশে।
আচ্ছা চাষি, খুব উপকার করলেন। দেশের যে অবস্থা, খুব চোখটা বইটা গেছে, এনে এনে রাইখা যাওয়া যাইব। দেখি রাখি, এখন টয়লেটে একটু যাই। নির্দিষ্ট টয়লেট, কত সুন্দর সিরাজগঞ্জ টয়লেট ছিল, গন্ধ দেপুরা।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আর এখানে কি সুবাস, একটু ভালো না। টয়লেট করে একটু মজা নাই। আগে কত এসি করা রোদের মধ্যে ছিলাম, কতই না ভালো ছিলাম। কি গ্রামে আসলাম, একটু জুতো নাই। যাই, অনেকদিন পরে আসলাম, এখন পর্যন্ত বাসায় যাইতে পারলাম না, গাড়ি ঘোড়া কিচ্ছু নাই। চাচি তাহলে থাকেন, ভালোই ছিল আপনার ব্যবহার, তো ভালো থাকেন। হ্যাঁ থাকেন, চলে যাই, আবার আসবো।
বাবা তাহলে একটু বইসো।
বসলে খুশি। আচ্ছা আচ্ছা বসি, খিদাও লাগছে তো, দেখি বসি, কিছু খাইতে পাইতে দেয় না। চাচি তাহলে বইতে দিলেন, তাহলে কিছু খাইতে মাইতে দিবেন না? খুব খিদা লাগছে।
খাইতে দিম বাবা, ভালো কথা। তুমি যে হাম পাম কইলা, যে কোন ধরনের ভাষা?
আরে চাচি বললেন না, আপনারা তো মূর্খ সূর্খ মানুষ, জীবনে তো স্কুলের বারান্দায়ও যান না। আমি ইউকে সিরাজগঞ্জ ছিলাম, ওইখানে টয়লেট রে বলে হাম পাম।
ও তাই থেকে থাকতে চোরের না তুই আমার বাড়িতে এসে চুরি করবার নিকে তুই কি সিরাজগঞ্জ থেকে আইসা দোষ দেখাইতাছি।
有人。